দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা স্মার্ট চুলা তৈরি করার পদ্ধতি দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই বাসাতে তৈরি করতে পারবেন। দেখুন, এটার জন্য প্রয়োজন একটা ক্যারেট, প্লাস্টিকের ক্যারেট, এগুলো কিন্তু বাজারে পেয়ে যাবেন আপনারা। তো এই প্লাস্টিকের ক্যারেটগুলো নিয়ে এসে চার কোণাতে চারটা স্কোয়ার সাইজের ফুটো করবেন, এরপরে চারিদিকে টেপ লাগিয়ে দেবেন। এবার একটা ককশিট নেবেন, ককশিট নিয়ে একটা টিনের কৌটা দেখতে পাচ্ছেন, ওইটার গোল করে মাপ করে কেটে এই যে এই আকৃতিটা করতে হবে। তারপরে সিমেন্ট এবং বালি নিয়ে এর মিক্সিং করতে হবে, রাজমিস্ত্রিরা যেভাবে কাজ করে আর কি। এরপরে ইট নিতে হবে, মানে দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করছে, একটু ভালোভাবে লক্ষ্য করুন। তারপরে ওই চার কোণাতে চারটা গ্লাস দিতে পারেন আপনারা, ওয়ান টাইম যে গ্লাসগুলো পাওয়া যায় সেটা দিতে পারেন। পরবর্তীতে এটার আর প্রয়োজন হবে না, খুলে ফেলবে। তো দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এরপরে এই যে এখানে মানে ওই তার দেওয়া হচ্ছে, লোহার চিকন চিকন তার, এগুলো লেদ যে দোকান রয়েছে ঝালাই করে ওই দোকানগুলোতে এগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এরপরে ওই ককশিটটা এক পাশে বসালো, মাপগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন ইট কিছু দিল, তার উপরে সিমেন্ট মেশানো যে গলিত সিমেন্টগুলো সেগুলো দিয়েছে। তারপরে যে রড দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট মাপ করে ছয়টা থেকে সাতটা রড গুনে দেখবেন আপনারা, এটা এখানে দিল। এটা মানে ওই যেখানে রান্না হবে আর কি, ওই জায়গাটা যেখানে খড়ি হবে ঢুকবে সেটা। তারপরে দেখতে পাচ্ছেন ওই টিনের কৌটা দিয়েছে, কৌটার মধ্যে শুধুমাত্র বালি দিয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করবেন। এই বালিটা কিন্তু পরবর্তী ফেলে দিবে, মানে প্রয়োজন হবে না, আপনারা শেষের দিকে দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এরপরে দেখতে পাচ্ছেন ককশিট তিন পিস দেখতে পাচ্ছেন, একটা ঠিক হাতের একদম বামে আছে আর দুইটা ছোট ছোট ডানে ছিল হাতের, কি মাপ সেটা বুঝতে পারবেন। তারপর একটা তার দিয়েছে চার কোনা করে একটা লোহার তার। এরপর একটা মানে পাইপ দিয়েছে, প্লাস্টিক পাইপ, ওই পাইপটারও দরকার নাই, এখন এটা তুলে ফেলে দিল। তুলে ফেলে ওই যে ফ্রাই প্যানের যে ঢাকনা থাকে সেটার মাপে এখানে গোল করে কেটে নিয়েছে। এবার চারিদিক দিয়ে এটাকে আসলে ওই রান্নার যে জায়গাটা পজিশনটা সেটা তৈরি করে নিল। এবার ওই যে বালি যেটা প্রয়োজন হবে না বলে বলেছিলাম আপনাদের, ওটা মানে তুলে ফেললো। এবার ক্যারেটটাকে উল্টো করে মানে এটাকে কিন্তু কমপ্লিট করে ফেলেছে এই চুলাটা। এবার ককশিট দেখতে পাচ্ছেন, ওই যে বলেছিলাম এগুলোর প্রয়োজন হবে না, পরবর্তীতে খুলে ফেলবে। যে দেখতে পাচ্ছেন খুলে ফেলছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু আগুনের তাপ দিয়ে ককশিটটা পুড়িয়ে ফেলছে যাতে বের হতে সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এখন কালার করবে জাস্ট, আপনারা একটু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, একটু থামিয়ে থামিয়ে দেখতেও পারেন যে কিভাবে তৈরি করলো। রিপিট করে দুইবার তিনবার দেখলে একদম ইজি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মোটামুটি একদমই কমপ্লিট হয়ে গেছে ভেতরে। এখন এটা রান্নার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আর কালারটা করা হয়েছে ইটের কালার, বেশ চমৎকার কিন্তু, বাট ইট এখানে কোনোটাই ব্যবহার করা হয়নি। তারপরে একটা লোহার পাইপ দিয়ে দিয়েছে ওই যে ওই সামনের যে মানে ফুটো অংশটা সেখানে। এবার খড়ি দিলে এখন কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। এদিক দিয়ে যে ধোঁয়াগুলো সেগুলো বের হবে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।